বন্ধুরা, পরিবেশ বিষয়ক অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন গোষ্ঠী এবং কৃষ্টির মানুষ বসবাস করছে। তাদের খাদ্যাভ্যাস, জীবনযাত্রা, সম্পর্ক, পরিবার গঠন সব কিছুতেই কোনো না কোনো বৈচিত্র্যতা তো রয়েছেই। তবে এই বৈচিত্র্যতার মধ্য দিয়ে আমরা একে অন্যদের বিষয়ে তাদের মৌলিক কিছু বিষয় জানতেই পারি। আজ আমরা জানব গারো গোষ্ঠীর মানুষ কেন মাতৃতান্ত্রিক পরিবার গঠন করে। আর হ্যাঁ, বাংলাদেশের মূলধারার সমাজে পিতৃতান্ত্রিক ব্যবস্থার প্রাধান্য কিন্তু বেশ বিস্তার করছে এবং মাতৃতান্ত্রিক সমাজগুলো কিন্তু তুলনামূলকভাবে খুবই কম। তবে গারোরা মাতৃতান্ত্রিক পরিবার গঠন করে কারণ তাদের সমাজে মা হলেন পরিবারের প্রধান এবং উত্তরাধিকারের মূল ভিত্তি। সম্পত্তি, উপাধি ও নাম মায়ের বংশ থেকেই আসে এবং বিয়ের পর স্বামীরা স্ত্রীর বাড়িতে চলে আসেন। এই প্রথাটি ঐতিহাসিকভাবেই কিন্তু চলে আসছে, যার মাধ্যমে সমাজের নারীর ক্ষমতা, অধিকার ও পারিবারিক সিদ্ধান্ত গ্রহণে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিশ্চিত হয়। মাতৃতান্ত্রিক পরিবার হল সেই পরিবার যেখানে মায়ের দিক থেকে বংশের পরিচয় নির্ধারণ হয় এবং মায়েরাই পরিবারের প্রধান হিসেবে বিবেচিত হন। এই ধরনের পরিবারে সাধারণত মায়েরাই সম্পত্তির অধিকারী হন এবং পরিবারের সকল সিদ্ধান্ত গ্রহণেও তাদের মুখ্য ভূমিকা থাকে। মাতৃতান্ত্রিক ব্যবস্থার মূল কারণগুলো হল উত্তরাধিকার প্রথা। গারো সমাজে সম্পত্তি, উপাধি এবং বংশ পরিচয় মায়ের দিক থেকে আসে। মেয়ে সন্তানেরা এই অধিকার লাভ করে, যার ফলে তাদের পারিবারিক কাঠামো প্রধানত মায়ের উপর নির্ভরশীল হয়। পুরুষের ভূমিকা। বিয়ের পর পুরুষরা স্ত্রীর বাড়িতে এসে বসবাস করে এবং তাদের সন্তানরা মায়ের বংশানুক্রমিকভাবে পরিচিত হয়। সামাজিক নেতৃত্বের ক্ষেত্রে দেখা যায়, মা পরিবারের নেতৃত্বের ভূমিকা পালন করেন এবং পরিবারের সিদ্ধান্ত গ্রহণে তার ভূমিকাই প্রধান। ঐতিহ্য ও সংস্কৃতির দিক থেকে এটি গারোদের দীর্ঘদিনের ঐতিহ্য ও সংস্কৃতির একটি অংশ, যা তাদের সামাজিক বন্ধন এবং পরিবারের কাঠামোকে সংজ্ঞায়িত করে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।